চিনলে না দাদা ভাই, তোমাকে দেখলে আমার হাগা পাই। আমাকে চিনলে না দাদা ভাই, তোমাকে দেখলে আমার হাগা পাই। সারে যাহা সে আচ্ছা, কুকুরের 15টা বাচ্চা।
কেমন কথা ভাই?
সারে যাহা সে আচ্ছা, ওরে কুকুরের 15টা বাচ্চা।
রাস্তায় কারেন্টের খুঁটি কে গাড়লো? কারেন্টের খুঁটি কে লাগালো মানে রাস্তায়? কারেন্টের খুঁটি তো নাই, এ শালা মানুষ ভাই, দাঁতে দেখতে পাইস না নাকি? হ্যাঁ, মরে গেল নাকি?
বে শালা আমি অজ্ঞান হয়ে গেছি বে, আমি অজ্ঞান হয়ে গেছি বে।
হ্যাঁ, দাঁতে দেখতে পাইস না?
বে শালা, তুই চোখে কপাল নাই, তুই চোখে কপাল নাই।
হ্যাঁ, চোখে কপালে না, কপালে চোখ নাই।
বে শালা নাকে মেরে পুঁটা খেয়ে নেবো। শালা কি কথা বলি ফেললাম বে। বে এই শালা, এই তুই বাঁচবি নি রে, বাঁচবি নি, 3 মাস পর মরে যাবে।
কি ব্যাপার? হ্যাঁ, কেন? 3 মাস পর কেন?
তুই আমাকে ধাক্কা মেরে বেঁচে আছিস?
ধাক্কা মেরে বেঁচে থাকবো না মানে?
তুই আমাকে ধাক্কা মেরে বেঁচে আছিস?
বেঁচে থাকবো না?
শালা এই এলাকা কার এলাকা জানিস?
কার এলাকা?
আমার বন্ধুর এলাকা বে।
তোর বন্ধুর এলাকা?
আমার বন্ধুর নাম শুনলে আমার বন্ধু যদি চিৎকার করে তা 8 মাসে পোয়াতিতে ছেলে হয়ে যায়।
বাপ, বিশাল পাওয়ার তো তোর বন্ধু।
এই শালা আমার বন্ধুর নাম জানিস?
কি নাম তোর বন্ধু?
বে তিন কইরা তাঁতি, তিন কইরা তাঁতি।
ডাক তোর বন্ধুকে। আমার বন্ধুর নাম জানিস? আমার বন্ধু, হ্যাঁ,
কে বে? কে বে? এই তোর বন্ধুর নাম কে বে?
আমার বন্ধুর নাম শুনে নে, 5 কোটি স্বর্ণকর।
আইটা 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 শালা আমার নাম লিবে না বে শালা, শালা আমার নাম লিছে, শালা ভয় আমার নাম লিছে শালা।
ভয়ে তোর নাম কেন নিতে যাবো?
ওই শালা তুই আমার
আমার বন্ধুর নাম লিখি আমি।
আবে তুই সেই গফুরের বেটা নস।
আর
বন্ধু হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করে।
তো স্বভাব পাল্টালো না রে।
কেন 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 কেন?
হ্যাঁ, হাত মিলাইতে কি মিলাইছিস তুই?
এই যে হাতে ছিল ধরতে, এই হাতে ধরতে পাটা এক উঠে গেছে। একবার একবার কুল্লা কুল্লি কুল্লা কুল্লি। ছেড়েছি শালাকে, শালাকে ছেড়েছি রে।
হ্যাঁ, তুই সেই স্বভাবে আছো তো শালা। এই এক কাজ করো বন্ধু, আমি একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ বলো ভাই।
এই আমি তোমার, তুমি আচ্ছা তুমি কোথায় গেছিলে তাই বলো?
কি বলবো, মন মেজাজ খারাপ, তাই তোমার সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, তাই ভাবলাম একটু বন্ধুর বাড়ি যাই, ঘুরে আসি, দেখা সাক্ষাৎ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আমাকে একবার ফোন করতে পারলে না? আমি তোমার জন্য চার চাকা গাড়ি পাঠিয়ে দিতাম।
আরে ফোনে ব্যালেন্স নাই।
ব্যালেন্স নাই। হ্যাঁ বন্ধু, আমি তোমার কাছে, আমিও গেছিলাম তোমার বাড়ি।
বাহ,
আর আমার বান্ধবীটা কেমন আছে একবার দেখে আসি। কে হলো?
তুই কি লোক রে, হ্যাঁ
কেন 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 ভাই?
বান্ধবীর খবর লিছিস তুই?
আহা হা, তা তোকে একবার দেখবো, তোমার বান্ধবীকে একবার দেখবো না? তাই আমি তোমার বাড়ি যাচ্ছিলাম একটা সামান্য জিনিস লেগে, জানো। এই তুমি কিসে লেগে গেছিলে আগে বলো?
কি জিনিস? আমি কিসের লেগে যাইছিলাম বন্ধু?
হ্যাঁ বলো। হ্যাঁ
সামনে লকডাউন চলে গেল, বিশাল বড় ব্যবসা পানি ভাই সব শেষ, টাকা পয়সা নাই।
হ্যাঁ গেল। হ্যাঁ গিয়েছিল। হ্যাঁ কি হয়েছে তাই? নাই নাই টাকা নাই তো কি আছে?
হ্যাঁ তো এবার এইভাবে সংসার তো আর চলে না, যা ছিল পুঁজি খায় খুয়ে সব শেষ,
না তা চলবে না। হ্যাঁ খেলি যাও। তুই বইয়ের পেট কত বড় বে, তা সব খেলি এতগুলা?
যা টাকা পয়সা ছিল সমস্ত কিছু অনেক জিনিসপাতি কিনে শেষ, পয়সা করি নাই।
হ্যাঁ শেষ হয়ে যায়। হ্যাঁ
তো তোমার বান্ধবী বললেও, বুদ্ধি দিল, তোমার বন্ধু একটাই আছে স্বর্ণকার, তার কাছে যাও, তার অনেক টাকা পয়সা ধার দেনা করে নিয়ে আসো, আবার ব্যবসাটা চালু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কার বলে আমার বাড়ি টাকা লেগে যাইছিল?
হ্যাঁ টাকা লেগে তোমার বাড়ি আসি।
এই শালা ডায়রিয়া আর আমার পায়খানা। আবে শালা, আমি যে তোর বাড়িতে যাচ্ছিলাম টাকা লেগে বে শালা, ওই টাকা, ওই টাকা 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 লেগে।
তা আমার বাড়ি কিসের জন্য আসছিলে? টাকা লেগে মানে?
এক কাজ করো বন্ধু, তোমার হচ্ছে ডায়রিয়া আর আমার হচ্ছে পায়খানা। এখন বুদ্ধি খুঁজে যাক। এই বস বস শালা বস, বস এখানে। শোন, আমি একটা কথা বলছিলাম।
কি কথা বলো?
এই গ্রামে চো, ছাগল চুরি করবো গা,
গ্রামে যায় কি করবে? মার খাবো নাকি লোকের কাছে?
মুরগি চুরি করবো গা।
হ্যাঁ ধরে মারুক।
মারবে কেন শালা, দেখতে পাবে না তো। শোন, তোকে আগে আমি বাড়িতে ঢুকিয়ে দিব। হ্যাঁ তোকে বাড়িতে ঢুকিয়ে দিব, দিয়ে তুই মুরগিগুলো বাইর করবি আর আমি বাইরে থেকে দেখবো।
হ্যাঁ বাহ বেশ।
তোকে যখন কেড়ে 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 করবে আর ধরে তোর মুখে যখন দু চার ঘুষি দিয়ে দেবে, আমি তখন দেব তোর।
হ্যাঁ আমি মার খাই, তুই পালা নাকি?
এ শালা বুঝে না তো, বাইরে আমি লোক দেখবো না বে শালা।
ও তুই লোক দেখি বাইরে,
চোখ মুখ খুলি
ভালো বুদ্ধি তো
হবে না। এই শোন, আমার কাছে কথা শোন।
না। কি কথা?
এই গ্রামের হাজি সাহেব মারা গেছে, শুনছে নাকি তার বেটা আছে কুদ্দুস।
হ্যাঁ হ্যাঁ কুদ্দুস।
কুদ্দুস, হ্যাঁ কুদ্দুস, তার বেটা আছে, যে যা ঋণ পেয়েছে সব নাকি পরিশোধ করে দিচ্ছে। তাহলে আমরা কি বলবো, তুই পাবি এত টাকা, আমি পাবো তত টাকা, দুইজনে মিলে চিট্টারি করবো গা চোখ।
আর ধরা পড়লে
আবে ধরা পড়লে আমি আছি তবে, ধরা পড়বে না শালা, পাবে পাবে দিবে, টাকা পাবো টাকা নেবো, টাকা পাবো টাকা নেবো, পাবো না বে শালা, মিচিং মিচিং।
টাকা পাবো। ও মিচিং মিচিং বলে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ চ চ চ চ তুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চল তাহলে। শোন, তুই আগে যা, আমি পিছনে যাব। তুই আগে যা, আমি তারপর।
এই শালা তুই সাহস বেশি, তুই পিছনে থাকবি, আমার সাহস কম, আমি আগে যাবো।
হ্যাঁ চল,
তুই যাবি না পারবি না, আমাকে বলবে যতদূর পারবি।
ঠিক আছে ঠিক আছে চল।
তুই পারবি না তো আমাকে বলবি, আমি যাবো গা। চ চ চ।
চ।
ওরে বেদের মেয়ে জোসনাই আমার কেতায় মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়েছে। বেদের মেয়ে জোসনাই আমার কেতাই মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়েছে। তুমি জোসনা হে মুতে ভিজাও কেতা, ওই কেতা কাশতে আমার মাথায় লাগে ব্যথা। তুমি জোসনা হে মুতে ভিজাও কেতা, ওই কেতা কাশতে আমার মাথায় লাগে ব্যথা। বলো তুমি এখানেতে হাঁকবে কতক্ষণ, তোমার লাগা বসে আছি সারা বেলা ক্ষণ। বেদের মেয়ে জোসনাই আমার কেতাই মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়েছে।
ধারের পায়ে নমস্কার। যে বেটাকে দিলাম ধার, সে বেটা ফিরে এলো না আর। কিন্তু আমার ব্যবসান এই নতুন হাটের একটা বড় ব্যবসায়ী ছিলেন। এক এক করে সমস্ত দোকানে কাপড়, সোনা, অনেক কিছু ব্যবসা করতেন। অনেককে ধার দিয়েছেন, অনেকের সঙ্গে টাকা আমরা পাবো আর আমাদের সঙ্গে পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ 7 দিন হলো আমার বাপজান পৃথিবীর মায়া মমতা পরিত্যাগ করে চলে গেছেন অনেকই দূরে। জানি না, আমি মাইকের মাধ্যমে ঘোষণা করেছি, আপনারা যারা টাকা পাবেন আমার এই বাড়িতে আসবেন, আমি টাকা শোধ করব। তাই আজকে সেই দিন আমি খাতাটা নিয়ে বসে আছি, দেখি কেউ পাওনাদার আসলে আমি তাদের টাকা পরিশোধ করব।
আয় আয়, এই দে বাড়ি, খুব সাবধানে যাবি কিন্তু, শালা বাড়িতে বড় কুকুর আছে, কুকুর ছেড়ে দেবে নাইলে। শোন আগে আয়, এই আগে আয় বে, শালা ভয় করিস না। শোন, ডাক দেখ বা দিকে দেখ, কেউ আছে নাকি বাড়িতে, দিকে দেখ।
আমি ডাক দিব?
হ্যাঁ ডাক।
ঠিক আছে। বাড়িতে কেউ আছেন গো?
বাড়িতে কেউ আছেন গো? শালার ভাষা, শালার ভাষা ঠিক নাই বে।
আমার হয়েছে না তুই বল।
বলি বাড়িতে কেউ আছেন গো?
কে?
আমরা পথের পুয়াতি।
পথের পুয়াতি?
হ্যাঁ হ্যাঁ,
আরে পুয়াতি তো এখানে গেল।
তাইলে
নতুন হাটে অনেক অনেক নতুন নতুন নার্সিং হোম রয়েছে, প্রয়োজনে নার্সিং হোমে যাও, আর পয়সা যদি না থাকে তাহলে হাসপাতালে যাও।
তো সিজার করবে রে শালা।
তোর কথা বলার ঢং আছে, আমার বলে নাই, তোর ঢং আছে।
কি বলবো?
পথের পোয়াতি বল, পথের পথিক।
ও, হ্যাঁ গো, পথের পথিক।
পথের পথিক?
হ্যাঁ।
কি মনে করে এসেছো?
লাত খেতে।
আরে লাত খেতে নয়, বুঝতে পেরেছি। অনেক রাত্রি এসেছো?
রাত থাকতে, রাত থাকতে।
রাত থাকতে বল।
তো তুই বলছিস না বে শালা, বলছে রাত থাকতে, তাই ও শালা আমি নাই বলে বলি ফেলেছি লাত খেতে। হ্যাঁ।
দরজাটা খোলা আছে, ভেতরে এসো।
যা, তোকে ডাকছি, যা।
আমি যাবো?
হ্যাঁ, যা।
আগে জানা কেন?
যা, যা।
সম্রাট, সম্রাট।
নে, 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 নে। হ্যাঁ, হুদুন কুতকুতের বাচ্চা। আরে হুদুন কুতকুতের বাচ্চা।
কি মনে করে? এই!
কি মনে করে?
কে বলছে? শালা তো সাহস নাই তো আমাকে পাঠা। হ্যাঁ। ভালো আছো ভাই?
লাদেন, কুকুরটা ছেড়ে দে।
শালা কম হারামি লয় বে। বলছি কুকুর ছাড়। সাহস, আমার মতো সাহস প্লেয়ার কেউ আছে বে? এলাকার ডন আমি।
হ্যাঁ?
আমি এলাকার ডন।
আর তুই ডন?
হ্যাঁ, তুই তুই বকে না, সর।
যা না কেনে?
সামলাবো কোন?
থাম! অপদার্থের দল কোথাকার, বলে কিনা সামলা বকর।
আমি লয়, আমি
ভেতরে এসো, ভিতরে এসো। আমি একজন মুসলমান, আর আশা করি তোমরাও মনে হয় মুসলমান, অথচ মুসলমানকে কিভাবে কথা বলতে হয়, ইজ্জত দিতে হয়, সম্মান দিতে হয়, সেটা তোমার জানা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতু। কি মনে করে আসতে? কি মনে করে?
আমি? হ্যাঁ।
তুমি, মানে তুমি কি মনে করে এখানে এসেছো?
তা তো বলতে পারবো না।
তা বলতে পারবে না। তুমি বলতে পারবে না, অথচ আমার বাড়িতে এসেছো, তাই না? আমি বুঝতে পেরেছি। আমি যে ঘোষণা করেছিলাম, সেই ঘোষণা শুনে কত মানুষ কত আমার কাছে প্রতারণা করেছে, ধোকা দিয়েছে, ধাপ্পাবাজি করেছে, বাটপারি করেছে।
ও বাবা রে, হায় রে শালা টাকা রে, হায় রে শালা টাকা রে, শালা টাকার আমি 1 লাখ টাকার ভাগ নেবো না, শালাকে টাকার ভাগ দিতে হবে। শালা একবারে দাবন দিলে রে, সিদ্দিক দিলে রে।
হেউ।
কি খাইলি?
বড় বড় রসগোল্লা, ল্যাংচা, শালা খাবারের আইটেম কত হবে তুই শালা ভয়ে পেলে এলি গেলি না। দারুণ খেলাম।
আরো দিবে গেলে দিবে।
আমি বলেছি আমার বন্ধু আসবে তাকে দিবা। হ্যাঁ, তোর জন্য চারটি ল্যাংচা নিয়ে এসে দেখা যা।
যাই বলবো তাহলে ল্যাংচা দেন খাবো।
হ্যাঁ বল খাবার দাও খাবো। হেউ হেউ
মনে হচ্ছে মানুষ বলে তো মনে হয় না, একবার ভালো করে দেখে নি।
হুদুম করবো।
তবে শুনেছি যদি মানুষ না হয় তাহলে পা থাকবে না, যদি ভোর পরি হয়। একবার দেখে নি এটা মানুষ না কোনো ভুর না পরি।
না না, আমি মানুষ মানুষ।
তুমি মানুষ, বাহ,
হ্যাঁ,
হেউ
আল্লাহ তোমার খুব সুন্দর রূপ দিয়ে পাঠিয়েছে এই দুনিয়ায়। কি মনে করে এসেছো এখানে?
আপনি নাকি বড় বড় ল্যাংচা দিচ্ছেন।
ও হ্যাঁ, আমি অনেককে খাইয়েছি তো।
সিটিক দেওয়া সিটিক
মানে একজন এসেছিল, উনি তোমার নিশ্চয়ই,
আমার বন্ধু বলে গেছে বলে আপনাকে।
আরে ও তো অনেক খেয়েছে, বলেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে গেছে রসগোল্লা ল্যাংচা
রসগোল্লা,
সিটিক
রসগোল্লা নয়, বলো রসগোল্লা।
আর রসগোল্লা।
আচ্ছা দেখো, আবার এখানে খাবারটা কি আছে জানো তো?
সিটিক সিটিক দেওয়া সিটিক সিটিক।
রসগোল্লা, পান্তুয়া, বোঁদিয়া, রাজভোগ, আর সবে থেকে ভালো মিষ্টি হচ্ছে ল্যাংচা।
হ্যাঁ, সবই খাবো, সবই
ল্যাংচাটা খাবে,
শুধু ল্যাংচা দিবে
খাবো।
ঠিক আছে। তবে ল্যাংচা খেতে গেলে খাওয়ার একটা সিস্টেম আছে।
সিটিক।
কি সিস্টেম?
আমার বাড়িতে আবার কম্পিউটারে খেতে হয়।
কম্পিউটার
উপরে হাত তুলে দাঁড়িয়ে থাকো, এখান থেকে যখন আমি সুইচটা টিপবো তখন খাবারটা একেবারে তোমার মুখের মধ্যে চলে আসবে।
খুবই ভালো। ঠিক আছে, আমি রেডি হয়েছি।
হেউ
হ্যাঁ, রেডি হয়ে যাও।
হে এবার সিটিক দেবে।
সুইচ দিবেন, সুইচ দিবেন,
হ্যাঁ, 1 2
সিটিক
তাড়াতাড়ি দিবেন।
3।
সিটিক সিটিক।
আর তুই এই রসগোল্লা খাই এসেছিস।
জানোয়ারের দল সব
শালা আমি একলা খাবো না,
খানা খেতে এসেছে, ওরা খাবার খাবে, খাইয়েছে।
আমি একলা খাবো না।
আবার ভিতরে এসে বেড়ে যা।
দাঁড়ান, মারবেন না বাপ।
কেন?
তুমি আমাকে চিনতে পারছো না বাপ? তুমি আমাকে চিনতে পারছো না?
মানে
তুমি কুদ্দুস লাও।
আমার আমার ডাকনাম কুদ্দুস, কিন্তু আমার আব্বাজান আমার নাম রেখেছেন শামসুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শামসুল, শামসুল। ও না না, তোমার আব্বা জানার নাম কি
আমার আব্বাজানের নাম?
বেটা
আরে আপনাকেও তো আমি মনে হচ্ছে যেন দেখেছিলাম। আবার
দেখবে না মানে, দেখবে না মানে আমি তোমার বাপ আব্বা
না না, আমার দোকানের পাশে যেটা নালি নাই, নালাটা আছে, ওই নালাটাতে অনেক নোংরা ছিল, সেই নোংরাগুলা আপনি একদিন পরিষ্কার করেননি?
আবে
শালা খোলস হারামি তবে শালা তুই কি না শালা তুই চুপ।
তুই কোন দিন ট্রেন পরিষ্কার করতে আসলি?
তুমি আমায় চিনতে পারছো না বাবা?
না না, ও মানে আমার আব্বা জানা দোস্ত।
এ তো আমি তোমার বাবার বন্ধু ছিলাম, আব্বাজানের বন্ধু। হ্যাঁ তোমার আব্বাজান কই বাপটা ডাকো ডাকো, তোমার আব্বাজান একবার ডাকো, তুমি চিনতে পারবে না, তোমার আব্বাজান চিনে।
আমার আব্বাজান, আমার আব্বাজানের কথা বলে আপনারা আমার জীবনে দুঃখ দিলেন।
হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো, ঠিক আছে। বস বস বস। হ্যাঁ বলো বেটা বলো, ভয় নাই।
আমার আব্বাজান, আপনারা কি কেউ শোনেননি?
হ্যাঁ
নতুন হাটের প্রত্যেকটা মানুষ জানে আমার আব্বাজান মরে গেছে।
হ্যাঁ কোন মরে গেছে বাবা? পিতলের মন নাকি?
চা খেতে গেছে বলে চা।
আরে পিত্তলার মোড়ে চা স্টলে গিয়ে চা খেতে যায়নি, আমার আব্বাজান মরে গেছে,
তাইলে ওই ও না ওই মুখ
ইন্তেকাল করেছেন।
দেখেছিস শালা, সেই হাজি সাহেব মানুষ বে, তাহলে এখনো স্বভাব খারাপ আছে বে, এখন ইন্তেহাল বই দেখতে গেছি।
চাপ,
চ চ চ চ, কালকে আসবো চ।
একেবারে গাধা মা, আপনাদের কোনো উপস্থিত জ্ঞান নেই?
কেন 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 কেন?
আমার আব্বাজান ছিলেন পরস্কার, একজন মুসলমান ইমানদার হাজী সাহেব।
হ্যাঁ জানি তো।
আমার আব্বাজান যাবে সিনেমা হলে ইন্তেহার বই দেখতে?
তাইলে কোথায় গেছে? ইন্তার বই দেখতে যায় নাই?
আরে আমার আব্বাজানের জানাজার হয়ে গেছে।
দেখ শালা জানলা শিখ ভেঙে পালিয়ে গেছে।
আরে না বাবা না, আমার আব্বাজান শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
তাইলে হ্যাঁ তার মানে
আব্বাজান আমার মারা গিয়েছেন। কাঁদছেন কেন?
বন্ধু
কাঁদবেন না, আপনারা কেঁদে আমার জীবনে আর দুঃখটা দেবেন না। আপনারা,
শালা কাঁদছে, শিয়াল চিল্লাইছে শালা মনে হয়েছে। হি
আমি বুঝতে পেরেছি যে সত্যই আপনারা আমার আব্বাজানের পিয়ারের দোস্ত বা বন্ধু।
হ্যাঁ ভাই, আমি না ভাই তোমার বাবাকে ভাই বলি, তোমাকে ভাই বলি বলাছি ভাই।
যদি না, মানে আব্বাজানের শোকে আপনার মাথার কোনো ঠিক নেই।
হি
আর কাঁদবেন না, আপনি জ্ঞান শূন্য বেহুশ হয়ে গেছেন।
হি
আর আপনি কাঁদবেন না।
কেন কাঁদছে দাদা?
কেন কাঁদছেন?
তোমার আব্বা জান মইলো মইলো, আমার সঙ্গে একদিন বসে দু গিলাস চুল্লু খেয়েছে।
গাধা, পশু।
চুল্লু দাম, চুল্লু দাম দিয়েছিল, খাই না।
না, আমার আব্বাজান জীবনে কাউকে চুল্লু খেতে দেয়নি, চুল্লু খার পয়সা দেয়নি, কারণ সে একজন ইমানদার।
শালা ভুল বলি ফেলাচ্ছি বে, ভুল বলি ফেলাচ্ছি। না বাবা, আমি তোমার আব্বা জানের কাছে কিছু টাকা পেতাম বাপরে।
থামুন, কাঁদবেন না, কাঁদবেন না।
ও বেটাই আমার হি
আরে বাবা, কাঁদবেন না, টাকা পাবেন তো।
টাকা পাবো, টাকা দিবেন।
যত টাকা পাবেন আপনাকে কথা দিচ্ছি, আর সবাই জানে আব্বাজানের ঋণ আমি শোধ করব।
হ্যাঁ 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 কথা,
তবে একটা কথা, আমার আব্বাজান যেনাদের সঙ্গে টাকা পাবেন তেনাদের নাম লেখা রয়েছে, আব্বাজানের সঙ্গে যেনারা পাবেন তাদের নামও লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখো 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 দেখো, টাকা পাবো, টাকা দেবে নাকি?
আমি খাতাটা খুলে একবার দেখি।
হ্যাঁ।
টাকা পাবো, টাকা দেবে। বসো বসো বসে বসে থাকো। আচ্ছা, আমার নাম পাঁচ কড়ি স্বর্ণকর, এর নাম হচ্ছে ভূত তাঁতি। আমার নাম পাঁচ কড়ি স্বর্ণকর, এর নাম ভূত তাঁতি, ঝাঁটু তাঁতি।
হাঁটু তাঁতি।
হ্যাঁ।